আমাকে কুমিল্লা পাঁচ দুই হাজার এক সালে আমাকে নমিনেশন দিয়েছিলেন, কিন্তু এই নমিনেশনের বিভিন্ন বিরোধিতা, একটি মহল বিরোধিতা করে, যেহেতু আমি সেখানে বিজয়ী হলে তাদের স্বার্থহানি হবে, তখন তারা আমার বিরোধিতা করে আমার নমিনেশন প্রত্যাহারের জন্য বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আমি বিএনপি জাতীয়তাবাদী দলের বৃহত্তম স্বার্থের কথা চিন্তা করে আমি তখন এই প্রতিদ্বন্দ্বিতা থেকে নিজেকে প্রত্যাহার করে নেই এবং প্রত্যাহার করার পর আমি এই সংগ্রামের সাথে যুক্ত আছি এবং সবসময় ছিলাম। এবং সুপ্রিম কোর্টের বর্তমানে আমি বার কাউন্সিলের নির্বাচিত সদস্য, সেটাও আমি বিএনপির মনোনীত হয়ে আমি নির্বাচিত হয়েছি। আমি লিগ্যাল এডুকেশন কমিটির চেয়ারম্যান, আমি এই বিএনপির মনোনীত অবস্থাতেই হয়েছে। তাই আমি এবার প্রত্যাশা করছি যে আমি এবার কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে বিএনপির নমিনি নমিনি হিসাবে, প্রার্থী হিসাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। এই প্রতিদ্বন্দ্বিতার সপক্ষে আমি জনগণের কাছে এসেছি এবং আমি বিভিন্ন অঞ্চল, বিভিন্ন জায়গায় আমি তাদের কাছে কথা বলছি। আমার এই কথা শুনে এলাকার লোক আমার প্রতি খুবই অনুপ্রাণিত হয়ে এবং সবাই আমাকে সাপোর্ট করছে। আমি বুড়িচং ব্রাহ্মণপাড়ার উন্নয়নের জন্য কাজ করতে চাই। এই উন্নয়নের জন্য কাজ করতে হলে বুড়িচং ব্রাহ্মণপাড়ার অনেক সমস্যা রয়েছে। এই সমস্যাগুলি কোনো ব্যক্তির পক্ষে এককভাবে বা তার নিজের অর্থায়ন দেওয়া সম্ভব নয়। এটা রাষ্ট্রীয়ভাবে সেখানে অনেক অর্থের প্রয়োজন হবে, রাষ্ট্রীয় বরাদ্দের প্রয়োজন হবে। এই রাষ্ট্রীয় বরাদ্দ যদি করতে হয় তাহলে পার্লামেন্টে এই বক্তব্যগুলি তুলে ধরতে হবে। পার্লামেন্টের মাধ্যমে সমগ্র দেশবাসীর সমর্থন আদায় করতে হবে। দেশবাসী যদি সমর্থন পাওয়া যায় তাহলে সরকার এখানে পার্লামেন্টের মাধ্যমে বরাদ্দ দেবে। এই বরাদ্দের মাধ্যমে বুড়িচং ব্রাহ্মণপাড়ার রাস্তাঘাট, রেল, সমস্ত যোগাযোগ ব্যবস্থাগুলি, আমাদের এখানে শিক্ষা, সমস্ত কিছুর ব্যবস্থাগুলি হবে। তা আমি মনে করি এই পার্লামেন্টে এই বক্তব্যগুলি তুলে ধরার সক্ষমতা আমার আছে। আমাকে যদি নমিনেশন দেওয়া হয় এবং আমি যদি নির্বাচিত হই তাহলে আমি প্রতিটা বক্তব্য পার্লামেন্টে তুলে ধরতে পারবো, কারণ যেগুলি অতীতে তোলা হয় নাই। তাছাড়া আমাদের আপনারা জানেন যে আন্তর্জাতিকভাবেও কিন্তু বিভিন্ন অনুদানের মাধ্যমে এই সমস্ত সমাধান করা যায়, যার উদাহরণ হচ্ছে বিএনপির এমপি প্রয়াত এম এম কে আনোয়ার সাহেব, এম কে আনোয়ার সাহেব, তিনি হোমনার একটা জলাশয়কে কিভাবে আন্তর্জাতিকভাবে সব ইয়ে নিয়ে অর্থ আনে তিনি করেছেন। আমিও মনে করি আন্তর্জাতিক পর্যায়েও এই ব্যাপারে দেন দরবার করার মতো আমার সক্ষমতা রয়েছে। তা আমি বুড়িচং ব্রাহ্মণপাড়াকে একটি মডেল উপজেলা হিসেবে সারা বাংলাদেশের কাছে প্রতিষ্ঠিত করতে চাই। তাই আমি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ হয়ে এবং বেগম খালেদা জিয়ার দৃঢ় নেতৃত্ব, আপোষহীন নেতৃত্বের প্রতি আমার সম্মানবোধ রেখিয়ে এবং আগামী দিনের যিনি বাংলাদেশের কর্ণধার হবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের একত্রিশ দফা কর্মসূচিকে বাস্তবায়ন করতে পারলে আমি মনে করি আমরা এই বাংলাদেশকে উন্নত করতে পারব। এই একত্রিশ দফার কর্মসূচিকে জনগণের কাছে তুলে ধরতে হলে সেখানেও প্রজ্ঞার প্রয়োজন, বক্তব্য তুলে ধরার জন্য সমস্ত জিনিস গড়ার দরকার। কারণ এই একত্রিশ দফার ভিতরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার প্রজ্ঞার পরিচয় দিয়েছেন। সেখানে দেশের অর্থনীতি থেকে আরম্ভ করে, পররাষ্ট্রনীতি থেকে আরম্ভ করে, আইন ব্যবস্থা থেকে আরম্ভ করে এবং সংসদীয় ব্যবস্থা থেকে আরম্ভ করে, বিচার ব্যবস্থা থেকে আরম্ভ করে সমস্ত জিনিসগুলির মধ্যে একটি আমূল পরিবর্তন আনার তিনি প্রস্তাবনা দিয়েছেন। এই প্রস্তাবনাগুলি আমাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে। যদি এটা তুলে ধরা যায় এবং তার যে বলিষ্ঠ নেতৃত্বে এই বিপদের মধ্যেও গত একুশটি বছর উনি বিদেশে থেকেও এই যে পার্টিটাকে গড়ে তুলেছেন, ঐক্যবদ্ধ করেছেন এবং আরও বেশি সুসংহত করেছেন, তার সুসংহতার মধ্য দিয়ে এই পলিসির মাধ্যমে একত্রিশ দফার প্রতিপালনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাধ্যমে আমাদের দেশ সুখে শান্তিতে প্রতিষ্ঠিত হবে এবং বিশ্বের দরবারে তার মর্যাদা লাভ করতে পারবে। এবং জনগণের কাছে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা যদি আমার প্রতি সমর্থন জানান এবং এই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফার প্রতি যদি আপনাদের সমর্থন থাকে, তাহলে আপনারা আমাকে যদি পার্টি আমাকে নমিনেশন দেয়, আমি আশা করি পার্টি আমাকে নমিনেশন দেবে। দুই হাজার এক সালেও আমাকে নমিনেশন দিয়েছে এবং বর্তমানেও আমাকে নমিনেশন দেবেন, কারণ আমি নিজেকে একজন যোগ্য প্রার্থী মনে করছি এবং এই বক্তব্যগুলি পার্টির পক্ষে পার্লামেন্টে গিয়ে আমার পার্টিকেও আমি আলোকিত করতে পারবো, বক্তব্যগুলি জোরালোভাবে তুলতে পারবো দেশীয় এবং আন্তর্জাতিকভাবে। সুতরাং এই অবস্থা যদি থাকে, আমি বুড়িচং ব্রাহ্মণপাড়ার জনগণের জন্য কাজ করতে চাই, এলাকার উন্নয়ন করতে চাই। এই উদ্দেশ্য নিয়ে আমি আগামী নির্বাচনে প্রার্থী হতে চাচ্ছি।